ইংরেজিটাকে এক ধরনের বোঝা মনে করতাম। আমি যখন ইংলিশ থেরাপিতে আসছি, আসার পরে সে আমার নিজের চেষ্টা করতে হয়নি, তারা যে ফোর্স করছে সেই ফোর্সের কারণেই আমি যতখানি পেয়েছি এটাই আলহামদুলিল্লাহ। আমি আমার হায়ার স্টাডির জন্য মিশরে যাই। বর্তমানে আমি আল আজহার ইউনিভার্সিটির ছাত্র। এইবার দেশে আসার পরে আমার মাকে এখন পর্যন্ত আমি সরাসরি দেখিনি। আমি এখন পর্যন্ত বাড়িতেও যাইনি, because এখানে প্রতিদিন ক্লাস করতে হয়। At first, take my cordial salutation. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Thank you very much for giving me a moment in your time. This is Abdullah Al Noman in front of you. আমি যখন প্রাইমারি স্কুলে পড়তাম তখন থেকেই আমি বাংলাতে ভালো ছিলাম, আমি ইংরেজি তেমন পারতাম না। এরপরে আমি মাদ্রাসায় ভর্তি হই ক্লাস 4-এর পরে 5-এ। তখন থেকে আসলে ইংরেজিটাকে এক ধরনের বোঝা মনে করতাম যে এটা আসলে এটা মনে হয় আমাদের জন্য না। আমি কিন্তু ভালো স্টুডেন্ট ছিলাম এবং আমার ক্লাসের মধ্যে আমি টপার থাকতাম সবসময়। কিন্তু যখন আমি মাদ্রাসায় ছিলাম, এটা গ্রামের মাদ্রাসা ছিল, ওইখানে আমি সবসময় টপার থাকতাম। কিন্তু আমি যে ইংরেজির যে বিষয়গুলো আমার সামনে আসতো, প্রত্যেকটা বিষয় আমি মুখস্থ করে এরপরে পরীক্ষা দেওয়ার চেষ্টা করতাম। এটাই হলো আমার মেইন রিজন। এরপরে আমি বাংলাদেশের একটা স্বনামধন্য মাদ্রাসায় ভর্তি হই, ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসা। ওইখান থেকেও অনেক ছাত্র ইংলিশ থেরাপি এখান থেকে কোর্স কমপ্লিট করে তারা গিয়েছেন এবং বর্তমানে অনেক স্টুডেন্ট এখানে ইংলিশ থেরাপিতে কোর্স করছেন। যখন আমি ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসায় ভর্তি পরীক্ষা দিই, ভর্তি পরীক্ষার সময় ওইখানে ভর্তি পরীক্ষায় যে প্রশ্নগুলো ছিল এটা আমার জন্য খুব কঠিন ছিল। আমার জীবনটা ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসায় কেটেছে। ওখানকার টিচার অনেক ভালো এবং আমি ওখান থেকে কিছুটা পেয়েছি ইংরেজি। এরপরে আমি আমার হায়ার স্টাডির জন্য মিশরে যাই। বর্তমানে আমি আল আজহার ইউনিভার্সিটির ছাত্র। এখন আসলে মিশরে ইংরেজির কোনো প্রয়োজন নেই, কিন্তু আমি কেন ইংরেজিটা শেখার জন্য এত আগ্রহী? এটা হলো আমি ভাষা শেখা খুবই পছন্দ করি, কিন্তু কেন আমি এখন ইংরেজি ভাষা শিখতে এসেছি এটার একটা কারণ, যখন আমি ফার্স্ট টাইম ফ্লাই করি বাংলাদেশ থেকে মিশরে, বিমানে ছিলাম, তখন এটা গালফ এয়ারের একটা ফ্লাইট ছিল। ওইখানে বাংলাদেশের কিছু ওয়ার্কার ছিল, তারা হয়তোবা অনেকে সৌদিতে থাকে, অনেকে বাহরাইন থাকে, অনেকে দুবাইতে থাকে, বিভিন্ন জায়গায় থাকে। এখন আমার সামনে একজন লোক বসা ছিলেন, উনি বলতেছিলেন I washroom, I washroom. এখন কেবিন ক্রু কিছু বলেনি, কিন্তু সে বুঝতে পেরেছিল যে সে ওয়াশরুমে যেতে চায় এবং আমার সামনে যেহেতু ছিল, ওনার ফেস দেখে আমি বুঝেছি যে উনি বাংলাদেশি।
এবং তারপরে আমি তাকে বললাম যে ভাই, ওয়াশরুম ওই সাইডে আছে, আপনি যেতে পারেন। আমি ওনাকে বুঝিয়ে বলেছি। আমাদের জীবনে ইংরেজিটা কতখানি প্রভাব ফেলতেছে। আমরা এখন ইন্টারন্যাশনালি ফ্লাই করতেছি, ইন্টারন্যাশনালি ভ্রমণ করতেছি। অনেকে আছে যারা ট্রাভেল করতে ভালোবাসে কিন্তু ইংরেজি জানে না, তাদের টাকা আছে, টাকা আছে কিন্তু ইংরেজি জানে না। অনেকে বিভিন্ন জায়গায় যায় দেশের বাইরে, কিন্তু ইংরেজি না জানার কারণে তাদের গাইড নিতে হচ্ছে, এরপরে বিভিন্ন সমস্যায় পড়তেছে। এরপরে আমি ওখান থেকে চিন্তা করলাম, যেহেতু আমি একজন দাওয়ার স্টুডেন্ট, আমার কাছে অনেক মানুষ কনসাল্টের জন্য আসবে এবং এমন কেউ আসতে পারে যে ইংরেজিতে কথা বলে। তখন যদি আমার আরেকজনকে হায়ার করতে হয় ট্রান্সলেটের জন্য, এটা আমার জন্য লজ্জাজনক। এজন্য আমি চিন্তা করলাম যে আমি দেখি আমার সর্বোচ্চ চেষ্টা করে যে আমি ইংরেজিটা শিখতে পারি কিনা। কিন্তু আসলে আমি যখন ইংলিশ থেরাপিতে আসছি, আসার পরে আসলে আমার নিজের চেষ্টা করতে হয়নি। এটা হলো মূল বিষয়। আমার নিজের চেষ্টা করতে হয়নি, তারা যে ফোর্স করছে সেই ফোর্সের কারণেই আমি যতখানি পেয়েছি এটাই আলহামদুলিল্লাহ। এবং এইখানে যদি আমি আরেকটু নিজের থেকে চেষ্টা করতাম, তাহলে আমি বিশ্বাস করি যে আমি আর ২-১ মাস ট্রাই করলে আইএলটিএস এর জন্য প্রিপারেশন নিলে আমি আইএলটিএস এ পরীক্ষা দিতে পারতাম। এখন হয়তোবা আমার আরও কিছু সময় লাগবে, কিন্তু এটা আমার গাফিলতি। আমি এখন বর্তমানে বাংলাদেশে আছি ভ্যাকেশনে, আমার ইউনিভার্সিটির ভ্যাকেশন চলছে, কিছুদিনের মধ্যেই শেষ হবে। যেমন দেখেন, আমি ইংরেজিটাকে কতটা সিরিয়াসভাবে নিয়েছি। আমার ইউনিভার্সিটিতে আমি মাত্র ৩ মাস বন্ধ পেয়েছি। এই ৩ মাস আমি এখানে কোর্স করার জন্য চলে এসেছি। আমি যখন বাংলাদেশে আসছি, আসার পরে আমার হাতে সময় ছিল মাত্র ৭ দিন সম্ভবত। এই ৭ দিনে আমি প্রথম দিনই ইংলিশ থেরাপির সাথে কমিউনিকেট করি। এইবার দেশে আসার পরে আমার মাকে এখন পর্যন্ত আমি সরাসরি দেখিনি। আমি এখন পর্যন্ত বাড়িতেও যাইনি, because এখানে প্রতিদিন ক্লাস করতে হয়। যদি আপনি একদিন মিস দেন তাহলে আপনার পুরো জার্নিটাই মিস। মানে এখানকার যে মেথডটা, এই মেথডটা একটার সাথে একটা ওতপ্রোতভাবে জড়িত। যেমন আপনি আজকে ক্লাস করলেন, কালকে ক্লাস করলেন না, পরশুদিন ক্লাস করলেন না, এর পরের দিন এসে জয়েন করলেন, আপনি ওইখান থেকে কি বুঝবেন বলেন? একজন লক্ষ্যবান ব্যক্তি যার লক্ষ্য আছে, সে কখনো তার অজুহাত দিয়ে চলতে পারে না। অজুহাত হলো একটা লেজিনেস। এটা আমি সরাসরি বলতে পারি যে আপনি অজুহাত দিবেন, এটা আসলে আপনার একটা অলসতার একটা পার্ট। সো এই অলসতার পার্টটাকে আপনি রিমুভ করে আপনার মাইন্ডসেটটাকে ঠিক করে রেডি করে এরপরে আপনি আসেন, এসে ট্রাই করেন কিছু নিয়ে যাওয়ার জন্য, এবং লাইফে সাকসেসটা খুবই দরকার। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।